সালামু আলাইকুম বন্ধুরা, এখন আছি হচ্ছে ময়মনসিংহ জয়নুল আবেদীন পার্ক। তো বৈশাখী উদযাপন চলতেছে ময়মনসিংহ। তো জায়গাটি বিশেষ বিখ্যাত, প্রতি বছরই বৈশাখের প্রোগ্রামগুলো জমে এখানে। 2 দিন 3 দিন বৈশাখের প্রোগ্রাম থাকে। তো আজকে পহেলা বৈশাখ, সবাইকে জানাই শুভ নববর্ষ। বিকেলবেলা এখানে হচ্ছে হাজার হাজার মানুষের, লক্ষ লক্ষ মানুষের পদার্পণ ঘটবে। এখন দুপুর টাইম, যার কারণে হচ্ছে মানুষজন একটু কম। তো আপনারা দেখতেছেন যে প্রচুর লোক, প্রচুর লোকের সমাগম। এখানে হচ্ছে সকল ধর্মাবলম্বী, সকল ধর্মের লোকজন এই বৈশাখী উদযাপন করতে চলে আসে। ময়মনসিংহের চতুর্দিক থেকে সকল লোকজন চলে আসে। আসলে এটা একটা অন্যরকম স্পেশাল দিন, শুধুমাত্র ময়মনসিংহ না, সারা বাংলাদেশের সকল জায়গার সকল স্থানে এই দিনটি বাঙালি হিসাবে উদযাপন করা হয়, খুবই পরিপাটি হিসাবে এবং বাঙালির কালচার, বাঙালির সংস্কৃতি মেনে দিনটিকে উদযাপন করা হয়। যদিও অনেক লোক, লোকের সমাগম, কিন্তু এখানে একটু পরে হচ্ছে বাইক এবং সকল যানবাহন চলাচল নিষিদ্ধ করে দিবে, মানে আটকিয়ে দিবে আর কি, যেটাকে বলে।
তো বন্ধু, আমরা সুরের ছন্দের আনন্দে সকাল থেকে এই পর্যন্ত অনেক গান হয়ে গেছে, আর অনেক গান কিন্তু বাকি, আমরা একটু যেন ফাঁকি, কারণ আমাদের ভালোবাসার আশায় চেয়েই থাকি।
এদিকটায় ভিড় বেশি, এদিকে প্রচুর ভিড়। মানে সামনে হচ্ছে পার্ক, পার্কের ভিতরে হচ্ছে যাওয়া তো এখন সম্ভবই না, দেখতেছেন কি পরিমাণ লোক।
ঠিক আছে, আমরা বিরতির পর অর্থাৎ লাঞ্চ ব্রেকের পর, বাচ্চারা আছে তো আমার চড়ুই কিন্তু ছোট ছোট চড়ুই পাখিরা, তারা যদি এখন খাবার না দিই তারা কিন্তু ছিঁড়ে ফিরে খেয়ে ফেলবে একদম।
তো বিকেলবেলা আরো বেশি পরিমাণ লোকজন হয়।
তো এই জন্য খাবারটা দিয়ে দিব।
তো মেলা উপলক্ষে সকল কিছু পাওয়া যায় মেলায়, মোটামুটি বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের সকল আইটেমগুলো পাওয়া যায়।
খাবারের পরে আপনারা কেউ কোথাও যাবেন না, অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আমরা গানে গানে সুরে ছন্দে আনন্দে আজকে এই ঘনঘটা নদীর পাড়ের আকাশে বাতাসে সুর ছড়িয়ে দিতে চাই।
এখানে হচ্ছে মেলা উপলক্ষে সবাই পরিবার নিয়ে বের হয়ে যায়। আপনারা দেখতেছেন অনেক ভাই ব্রাদার্স আছে, আবার অনেক পরিবার সবাই মিলে ঘুরতে চলে আসছে।
কারণ মায়ের বিনা সে মায়ের অনাথ মানুষ হ্যাঁ, আবারও বলি, আমরা লাঞ্চ দিতে যাচ্ছি। অনেক মিউজিশিয়ানরা অনেকক্ষণ বাজিয়েছে, এবার
যে আইকনিক মেলা, এটা আমার বন্ধুরা সবাই মিলে করছে। এখানে হচ্ছে ব্যান্ড মিউজিক হবে, হেল্প ডেস্ক, তেঁতুলতলা।
মেডিকেল ক্যাম্পেইন এবং হেল্প ডেস্কের আয়োজন করেছে। আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা প্রস্তুত।
যে
ধন্যবাদ।
গেটটা কিন্তু ময়মনসিংহ সিটি কর্পোরেশন। তো আমরা হচ্ছে ভিতরে গেলাম না, ভিতরে প্রচুর ভিড়, এই কারণে।
তো একটা সময় ছিল যখন আমরা হচ্ছে একদম শৈশব ছিল, আমরা সারাদিন মানে সকাল থেকে শুরু করে একদম সন্ধ্যা পর্যন্ত এই পার্ক চত্বরে কাটাইতাম। এখন একটু বয়স হয়েছে, তাই হচ্ছে একটা ঘুরান দিতে আসছি, মানে একটু দেখতে আসছি যে আসলে জমা কেমন। যে দেখলাম আগের চাইতে অনেক বেশি লোক হয় বর্তমানে, লোক জনসংখ্যা বেশি, জনসংখ্যা বেশি। আগেও এমন লোক হইতো, তবে এত পরিমাণ না, এর অর্ধেক লোক হইতো। এখন হচ্ছে মনে হয় সবাই বের হয়ে যায়, এমন একটা ব্যাপার। এটাকে আমরা বৈশাখী মেলা বলতে পারি ময়মনসিংহের, ময়মনসিংহ জয়নুল আবেদীন পার্ক। মানে আজকের দিনে আর এটা পার্ক থাকে না, মেলায় পরিণত হয়ে যায়। দেখেন চতুর্দিকে হচ্ছে মেলার স্টলগুলা, আর এখানে প্রচুর পরিমাণ ভিড়। সর্বোপরি ভাল লাগতেছে খুব। এই দিনটার জন্য সবাই অপেক্ষা করে, সবাই সবার দ্বিধাদ্বন্দ্ব ভুলে এই দিনটাতে চলে আসে একত্রিত সবাই উদযাপন করতে। বাঙালির সংস্কৃতি হিসাবে এই দিনটা উদযাপিত হচ্ছে। আসলে বাইক নিয়ে যাওয়াটা কঠিন। আমরা ব্যাটবল চত্বরে চলে আসছি। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বছরের প্রথম দিন হিসাবে আবারও সবাইকে জানাই বাংলা নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ।